নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবার একটি রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র দশ মিনিটে ভীষণই টেস্টি একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটি সকালের ব্রেকফাস্ট বা সন্ধ্যের নাস্তাও বলতে পারেন। তবে চলুন রেসিপিটি আমি ফটাফট শুরু করে ফেলছি। প্রথমে আমি একটা বাউল নিয়ে নিয়েছি আর ওতে দেড় কাপের মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুটা গ্রেট করা সবজি অ্যাড করে দেবো। তার মধ্যে তিন রকমের সবজি নিয়েছি আমি। একটা নিয়েছি আলু গ্রেট করা, গাজর আর বাঁধাকপি। সবগুলোকে ভালো করে ধুয়ে গ্রেট করে আমি একটা থালায় নিয়ে নিয়েছি। এবার ওই জলে এক এক করে গ্রেট করা সবজিগুলো অ্যাড করে দেব। তার মধ্যে দিলাম গ্রেট করা বাঁধাকপি, আর দিলাম একটা মিডিয়াম সাইজের আলুকে গ্রেট করা, আর একটা গাজরকেও গ্রেট করে দিয়েছি। আপনারা এখানে আপনাদের মন পছন্দের সবজিও অ্যাড করে নিতে পারেন। সমস্ত গ্রেট করা সবজিগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা। তার মধ্যে দিলাম ওয়ান থ্রি টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর ওয়ান থ্রি টিস্পুনের মতো দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিচ্ছি হাফ টিস্পুনের মতো গোটা জিরে আর স্বাদ মতো দেব লবণ। লবণটা যে যেমন আপনারা কোয়ান্টিটি নেবেন ওই হিসেবে লবণটা বুঝে নিয়ে নেবেন। এবার সমস্ত গুঁড়ো মশলা আর লবণটা দিয়ে আমি সবজিগুলোর সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই রেসিপিটি ভীষণই টেস্টি একটি রেসিপি বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আর হাতে যদি একদম কম সময় থাকে তাহলে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে নেবেন। বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে এটা। সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দশ মিনিট হওয়ার পরে ঢাকনাটা খুলে নিয়ে আবারও আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি সবজিগুলোতে লবণ দিয়ে যেহেতু মিক্স করেছিলাম ওই জন্য সবজিগুলো একটু মজে গেছে। এবার আমি আবারও একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু বড় বড় সাইজ করে রেখেছি। খাওয়ার সময় যখন মুখে পেঁয়াজগুলো লাগবে ফ্লেভারটা খুব ভালো আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর দিয়ে দিলাম তিনটের মতো কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর একটা বড় সাইজের রসুনের কোয়াকে গ্রেট করে দিয়ে দিলাম। আর দিলাম হাফ টিস্পুনের মতো গরম মশলা। গরম মশলা না থাকলে এমনি ম্যাগি মশলাও ইউজ করে নিতে পারেন। এবার সব কিছুকে খুব ভালো করে আবারও আমি একসাথে মিক্স করে নিলাম। সব কিছুকে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এবার মেজারিং কাপ মেপে হাফ কাপের মতো দিয়ে দিলাম আটা। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো সুজি। সুজিটা আমি একদম ছোটো দানার সুজি নিয়েছি, আপনারা চাইলে বড় দানার সুজিও কিন্তু নিতে পারেন।
আর ওজন হিসাবে একশো গ্রামের মতো সুজি আছে। এবার সমস্ত কিছুকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। সুজি আর আটাটা খুব ভালো করে মিক্স করতে হবে সব কিছুর সাথে, নইলে আটা যেখানে সেখানে ডেলা পাকিয়ে থেকে যেতে পারে। তার জন্য কিছুক্ষণ টাইম নিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। জলের পরিমাণটা আমি প্রথম থেকেই একদম ঠিকঠাকভাবে দিয়ে দিয়েছিলাম, আর আপনাদের যদি একটু সামান্য জলের প্রয়োজন হয় তাহলে আপনারা নিয়ে নিতে পারেন। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার সাইডে রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর আমি ওয়ান টিস্পুনের মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে আবারও আমি খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দেখুন এপাশেও কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওই ব্যাটারের থেকে এক হাতা ব্যাটার নিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। এক হাতা প্রথমে দিয়েছিলাম, তারপর আবারও একটুখানি দিয়ে দিলাম, একটু মিডিয়াম সাইজ করে বানাবো তার জন্য। আর ওই হাতার সাহায্যে সুন্দর করে এদিক ওদিক ভালো করে একটু গুছিয়ে একদম গোল গোল সাইজে করে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে আমি দু মিনিটের মতো এক সাইড ভালো করে ভাজা করে নিয়েছি। এবার দু মিনিট হওয়ার পরে খুব সাবধানে খুন্তি দিয়ে আমি অপর দিক করে উল্টে নিলাম। অপর দিকটাও কিন্তু সেমভাবে আমি দু মিনিটের মতো ভালো করে ভাজা করে নেব। দুদিক দু মিনিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর এমনিতেই রেসিপিটা মুচমুচে হবে, কারণ সুজি দিয়েছি আর এতে যে বাঁধাকপির ফ্লেভারটা আছে বন্ধুরা, অসম্ভব স্বাদের লাগে খেতে। এবার আমি সুন্দর করে উল্টে পাল্টে ভালো করে দুদিক ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার ছেলেকে যেদিন আমি এই রেসিপিটি স্কুলের টিফিনে বানিয়ে দিই, বিশ্বাস করুন বন্ধুরা, ওই দিন কিন্তু টিফিন বক্স পুরোই খালি আসে। আরও উল্টে আমাকে বলে বাড়িতে আসার পরে আমাকে আর একটু বানিয়ে দাও। তো আমি কি করি, তার জন্য একটু ব্যাটার এক্সট্রা তুলে রাখি, যাতে ও স্কুল থেকে এলে আমি ওকে একটু বানিয়ে দিতে পারি। একটা তো বানিয়ে তুলে নিয়েছি। এবার আমি ওই কড়াইতে সামান্য একটু তেল দিয়ে আবারও আমি এক হাতা ব্যাটার দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতো রেখে আমি এক সাইড ভালো করে ভাজা করে নিলাম। আবারও আমি অপর দিক করে উল্টে দিয়ে ওটাকেও আমি দু মিনিটের মতো রেখে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিলাম। এবার দু সাইড খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে একটু উল্টে পাল্টে সুন্দর করে মুচমুচে করে নিলাম। দেখতেই পাচ্ছেন এটাও তৈরি হয়ে গেছে। বাকিগুলো আমি ঠিক সেম পদ্ধতিতে তৈরি করে নেব। এবার আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতে সুন্দর বলে তাই নয়, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। হাতে যদি একদম কম সময় থাকে এই রেসিপিটাই আপনারা বানিয়ে ফেলুন। আমার মতো সেম পদ্ধতিতে রেসিপিটি তৈরি করবেন, আশা করি সবার খুব ভালো লাগবে।
আমি এখানে টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি, আপনারাও টমেটো কেচাপের সাথে সার্ভ করতে পারেন বা মেয়োনিজের সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। আশা করি খুব ভালো লাগবে, একদম মুচমুচে হয় আর খেতেও কিন্তু অসম্ভব স্বাদের হয়। আমি একটা আপনাদের সামনে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর ভাজা হয়েছে আর ভেতরেও সবজিতে একদম ভরা আর অসম্ভব টেস্টি হয়, হেলদিও হয়। তবে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।